ওম নমঃ শিবায়। কন্যা রাশি, ৭, ৮ ও ৯ জুন ২০২৫ বিস্তারিত রাশিফল। গ্রহাবস্থান সাধারণ। ৭ই জুন তারিখে মঙ্গল আপনার দশম বা একাদশ ঘরে প্রবেশ করতে পারে। আপনার জন্মছকে মঙ্গলের সঠিক অবস্থান অনুসারে, যা কর্মজীবন, সামাজিক অবস্থান, আয় এবং বন্ধুর সাথে সম্পর্ককে প্রভাবিত করবে। ৮ই জুন বুধ কর্কট রাশিতে একাদশ ঘর প্রবেশ করবে, যা আপনার আয়, লাভ, সামাজিক বৃত্ত এবং বন্ধুদের সাথে সম্পর্ককে প্রভাবিত করবে। ৯ জুন বৃহস্পতিও কর্কট রাশিতে একাদশ ঘর প্রবেশ করবে, যা আপনার জন্য আয়, লাভ এবং সামাজিক সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। সামগ্রিকভাবে এই সময়টি আপনার জন্য আর্থিক উন্নতি এবং সামাজিক সংযোগের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাধারণ প্রবণতা, এই ৩ দিন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র থেকে শুভ ফল নিয়ে আসবে। আর্থিক লাভ, সামাজিক বৃদ্ধি এবং বন্ধুদের সাথে ভালো সময় কাটানোর সুযোগ আসবে। কর্মজীবনেও কিছু ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। ৭ই জুন ২০২৫ শনিবার। সাধারণ, এই দিনটি আপনার জন্য আর্থিক লাভ এবং সামাজিক সংযোগের দিকে মনোযোগ আকর্ষণ করবে। নতুন আয়ের উৎস খুঁজে পেতে পারেন বা আপনার সামাজিক বৃত্তে নতুন মানুষের আগমন হতে পারে। বন্ধুদের সাথে সময় কাটানো আনন্দ দেবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। নতুন প্রকল্প বা কাজের দায়িত্ব আসতে পারে, যা আপনার আয় বৃদ্ধিতে সহায়ক হবে। আপনার যোগাযোগ দক্ষতা বিশেষভাবে কার্যকর হবে। প্রেমের ক্ষেত্রে আপনার সামাজিকতা বাড়বে। সঙ্গীর সাথে সামাজিক অনুষ্ঠানে যোগদান করতে পারেন। যারা অবিবাহিত, তারা বন্ধুদের মাধ্যমে নতুন কারো সাথে পরিচিত হতে পারেন। বিচার, আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। তবে তাড়াহুড়ো করবেন না এবং সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নিন। সামাজিক সম্পর্ক মজবুত করার দিকে মনোযোগ দিন। শুভ সংখ্যা ৫, ৬, শুভ রং সবুজ, সাদা। লটারি ভাগ্য মিশ্র, খুব বেশি ঝুঁকি না নেওয়াই ভালো। ৮ই জুন ২০২৫ রবিবার। সাধারণ, বুধের কর্কট রাশিতে প্রবেশ আপনার আয় এবং সামাজিক সম্পর্ককে আরও সংবেদনশীল করে তুলবে। আপনি আপনার বন্ধুদের প্রতি আরও যত্নশীল হবেন এবং তাদের কাছ থেকে সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে কিছু নতুন পরিকল্পনা করতে পারেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দলগত কাজ এবং সহকর্মীদের সাথে সম্পর্ক উন্নত হবে। নতুন চুক্তি বা আলোচনার জন্য এটি একটি ভালো দিন। তবে অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। প্রেম, সঙ্গীর সাথে ভবিষ্যৎ আর্থিক পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। একে অপরের লক্ষ্য এবং আকাঙ্ক্ষা বুঝতে পারবেন। সম্পর্কের মধ্যে মানসিক সংযোগ বাড়বে। বিচার, আর্থিক পরিকল্পনা করার জন্য এটি একটি ভালো দিন। মানসিক শান্তি বজায় রাখা জরুরি। আবেগের বশবর্তী হয়ে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেবেন না। শুভ সংখ্যা ২, ৭। শুভ রং ক্রিম, হালকা নীল। লটারি ভাগ্য প্রতিকূল, ঝুঁকি না নেওয়াই ভালো। ৯ জুন ২০২৫ সোমবার। সাধারণ, বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশ আপনার জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনবে, বিশেষ করে আর্থিক লাভ এবং সামাজিক সমৃদ্ধির ক্ষেত্রে। আপনার আয় বৃদ্ধি পাবে এবং আপনি নতুন সুযোগের মাধ্যমে লাভবান হবেন। বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত সাহায্য পেতে পারেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে এবং নতুন প্রকল্প বা বিনিয়োগ থেকে লাভবান হবেন। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে সন্তুষ্ট থাকবেন। আর্থিক স্থিতিশীলতা এবং সমৃদ্ধি আসবে। প্রেমের সম্পর্ক আরও মজবুত হবে এবং সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। যারা অবিবাহিত, তারা এমন কাউকে খুঁজে পেতে পারেন যিনি আপনার আর্থিক লক্ষ্য এবং সামাজিক জীবনে আপনার পাশে থাকবেন। বিচার, এই দিনটি আপনার জন্য আত্মবিশ্বাস এবং আশাবাদ নিয়ে আসবে। আপনি সঠিক পথে আছেন বলে অনুভব করবেন। গুরুত্বপূর্ণ আর্থিক বা কর্মজীবনের সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। শুভ সংখ্যা ১, ৩। শুভ রং হলুদ, কমলা। লটারি ভাগ্য খুব শুভ, বড় লাভের সম্ভাবনা থাকতে পারে। উপায়, সাধারণভাবে কন্যা রাশির জন্য বুধবার, প্রতি বুধবার গণেশ পূজা করুন এবং দুর্বাঘাস অর্পণ করুন। সবুজ পোশাক পরুন। বুধের মন্ত্র, প্রতিদিন ওম ব্রোম ব্রীম ব্রৌম সহ বুধায় নমঃ এই মন্ত্রটি ১০৮ বার জপ করুন। পরিচ্ছন্নতা, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি এবং পরিচ্ছন্নতার দিকে মনোযোগ দিন। বিশ্লেষণ, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিশ্লেষণ করুন। দান, শিক্ষার্থীদের বা গরিবদের পড়াশোনার সরঞ্জাম দান করুন। ওম নমঃ শিবায়। বিশেষ দ্রষ্টব্য, মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র একটি নির্দেশিকা মাত্র। আপনার কর্ম এবং প্রচেষ্টা আপনার ভাগ্য পরিবর্তনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।